বড় ভাই,
হ্যাঁ দীপ্ত বল।
বড় ভাই, আমার কিছু টাকার প্রয়োজন, যদি কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করতেন।
তোকে আমি আজ পর্যন্ত কত টাকা দিয়েছি, তার এক টাকাও কি তুই আমাকে ফেরত দিয়েছিস?
ভাই চিন্তা করছেন কেন, আমি একদিন আপনার সব টাকা শোধ করে দেব।
কিভাবে শোধ করবি? ভিক্ষা করে? কিছু একটা কর যাতে তুই উপার্জন করতে পারিস।
করব ভাই, করব, একদিন ব্যবসা করব, সেদিন আপনার সব টাকা শোধ করে দেব।
আরে পাগল, ব্যবসা করতে গেলে পড়াশোনা জানার দরকার হয়। তুই তো অশিক্ষিত গরিব, তুই কিভাবে ব্যবসা করবি?
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলেছেন, কিন্তু টাকাটা কি দিতে পারবেন?
আচ্ছা দিচ্ছি।
ধন্যবাদ ভাই, তাহলে আসি। আমি অশিক্ষিত গরিব, তাতে কি হয়েছে, একদিন সবাইকে দেখিয়ে দেব অশিক্ষিত গরিবেরও প্রতিভা আছে। আরে এখন আবার কে ফোন করলো? হ্যালো,
হ্যালো, কোথায় তুমি? আজ আসবে না আমার সাথে দেখা করতে?
কে? মানে আমি তো একটু কাজে বাইরে যাচ্ছিলাম।
ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি চলে যাচ্ছি।
আরে তুমি রাগ করছো কেন? আমি আসছি, আসছি তোমার কাছে।
ওকে, জলদি আসো।
হ্যালো,
হাই বেবি, প্রতিদিন তুমি এত দেরি করে আসো, জানি না কি এমন কাজে ব্যস্ত থাকো। ভালোবাসো তো আমাকে?
আর কখনো এমন কথা মুখে আনবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে আজ কোথায় নিয়ে যাবে ঘুরতে?
বড় ভাইয়ের কাছ থেকে ব্যবসা করার জন্য টাকা নিয়ে আসলাম, এখন আমি যদি ওর সাথে ঘুরতে যাই তাহলে সব টাকা শেষ হয়ে যাবে। বেবি, আমি তোমাকে ঘুরতে নিয়ে যেতে তো পারবো, কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিন্তু আজ আমার কাছে টাকা নেই।
টাকা যেহেতু নাই তাহলে বাদ দাও, আমি চলে যাচ্ছি।
আরে বেবি প্লিজ, আরে আমি তো তোমার সাথে মজা করছিলাম, বলো কোথায় যেতে হবে ঘুরতে?
বড় ভাই,
কি হয়েছে, ডাকলি কেন আমাকে?
বড় ভাই, আপনার কাছ থেকে গতকাল যে টাকাটা নিয়েছিলাম তা খরচ হয়ে গেছে। আমাকে আর কিছু টাকা দিতে পারবেন বড় ভাই?
আরে আমাকে কি তোর ব্যাংক মনে হয়? আমার টাকা প্রতিদিন তোকে আমি কেন দেবো? অলরেডি তুই আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছিস, জানি না এ টাকা তুই ফেরত দিতে পারবি কিনা।
আমি যখন ব্যবসায়ী হব তখন আপনার সব টাকা দিয়ে দেব।
আরে থাম, অশিক্ষিত গরিব, তুই করবি ব্যবসা? আজকের পর আর কখনোই টাকা চাইতে আসবি না আমার কাছে, যা এখান থেকে।
হাই দীপ্ত,
হাই
কি হয়েছে তোমার? এত চিন্তিত কেন মনে হচ্ছে? কোনো সমস্যা?
বেবি, তুমি আমাকে ভালোবাসো না?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই ভালোবাসি তোমাকে।
তুমি আমার সাথে সারা জীবন থাকবে তো?
হ্যাঁ।
আমি ব্যবসা করতে চাই। আমার এক বড় ভাইয়ের কাছ থেকে টাকা ধার করেছিলাম ব্যবসা করার জন্য, কিন্তু সব টাকা খরচ হয়ে গেছে। তুমি যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে তো বেবি, আমি তোমার সব টাকা শোধ করে দেব। আমি অনেক পরিশ্রম করব। তোমার বাবা তো অনেক বড় লোক, তুমি বললে অবশ্যই উনি আমাকে সাহায্য করবেন। তুমি প্লিজ একটু বলো না।
আচ্ছা সব বুঝলাম, কিন্তু ব্যবসা করার জন্য তো লেখাপড়ার প্রয়োজন হয়। তুমি তো অশিক্ষিত, তুমি কি করে ব্যবসা করবা?
তাতে কি হয়েছে? ব্যবসা করতে গেলে মাথা খাটাতে হয়, সার্টিফিকেটের প্রয়োজন হয় না।
আরে পাগলের মতো প্রলাপ করো না, কোনো একটা চাকরি খুঁজে নাও যেটা তোমার সাথে যায়।
না, আমি চাকরি করতে চাই না, আমি ব্যবসায়ী হতে চাই। বেবি, আমি তোমার সব টাকা শোধ করে দেবো।
না না, আমি কোনো ঝুঁকি নিতে পারবো না। আমি জানি তুমি কোনোদিন ব্যবসায়ী হতে পারবা না। নিজে তো ভিখারি হবেই, সাথে সাথে আমার টাকাগুলোও নষ্ট করবে।
তার মানে তুমি আমাকে সাহায্য করবে না, আমার পাশে থাকবে না?
হুম, কখনোই না।
ঠিক আছে, তুমি এখন যেতে পারো।
ঠিক আছে, চলে যাচ্ছি আমি, মরে যাও তুমি।
তোমার সাথে এ কে?
He is my boyfriend. কিন্তু জিজ্ঞেস করার তুই কে?
বেবি একে?
চেহারা দেখে তো মনে হয় ভিখারি, মনে হয় ওর কিছু টাকার প্রয়োজন, দুই চার দশ টাকা দিয়ে দাও।
আচ্ছা নে ভাই, আমার জুতোটা পরিষ্কার করে দে, আমি তোকে কিছু টাকা দেবো। কর না ভাই, পরিষ্কার কর, আমি তোকে টাকা দেবো বললাম তো। নে নে, হয়েছে, থাক, বাদ দে, ধর। বেবি, আমি তো চাকরি পেয়ে গেছি রেড হ্যাট কোম্পানিতে।
ও আচ্ছা, তাহলে তো আমাদের ফিউচার ব্রাইড।
জবটা তখনই কনফার্ম হবে যখন রেড হ্যাটের সিওর একটি সিগনেচার পাবো।
ও আচ্ছা,
ওকে, তাহলে চলো রেড হ্যাটের অফিসে যাই।
ওকে চলো।
ভাই, এই কোম্পানিতে আমার একটা জব হয়েছে। এখানকার মালিক জুয়েল সাহেবের সাথে একটু দেখা করতে চাই, ওনার একটা সিগনেচার দরকার আছে।
আগে এখানকার মালিক ছিলেন জুয়েল সাহেব, কিন্তু এখন অন্য আরেকজন। একটু অপেক্ষা করুন, স্যার এখনই এসে পড়বেন।
আচ্ছা ঠিক আছে।
তুমি তুমি এখানে আর এই পোশাকে? নিশ্চয়ই কারো পোশাক চুরি করে এনে পড়েছে।
তুমি না, আপনি করে বলো। আর আমাকে এই পোশাকে দেখে অবাক হচ্ছ না?
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি রেড হ্যাটের সিইও।
এবার হলো বিশ্বাস।
কদিন আগেও তো তুমি ভিখারির মতো এখানে সেখানে ঘুরে বেড়াতে, আর আজ এই অবস্থানে কি করে আসলে?
সময় সবাইকে একটা সুযোগ দেয়, জানতে চাও? শোনো তাহলে।
আরে আরে দাঁড়াও, তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তোমার এই এত বড় উপকারের প্রতিদান আমি কিভাবে দিব ভাই?
না স্যার, প্রতিদান দিতে হবে না, মানুষ হিসেবে এটা তো আমার কর্তব্য।
কিন্তু তুমি জানো না তুমি কার জীবন বাঁচিয়েছো।
কার?
এই শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান, রেড হ্যাটের মালিক শেখ জুয়েল আমার নাম।
সৃষ্টিকর্তা আপনাকে আরও সফল করুক।
তোমাকে দেখে তো মনে হয় তুমি একজন হতাশাগ্রস্ত যুবক।
হ্যাঁ স্যার, আমারও একটা স্বপ্ন আছে, আমিও একদিন আপনার মতো বড় একজন ব্যবসায়ী হব। কিন্তু স্যার আমি অশিক্ষিত, তাছাড়া আমার কাছে কোনো টাকা নেই, আর এজন্য আমি হতাশ।
চিন্তা করছো কেন? আমি তোমাকে চাকরি দেবো, তুমি আমার জীবন বাঁচিয়েছো ভাই।
না স্যার, আমি কারো দয়া অথবা সহানুভূতি নিয়ে কিছু করতে চাই না। আমি আমার পরিশ্রম ও প্রতিভার দ্বারা জীবনে প্রতিষ্ঠিত হতে চাই।
আচ্ছা ঠিক আছে, আগে তো হাসপাতালে চলো, তোমার ট্রিটমেন্টটা করাই, যদি তারপরে ওই কাজের যোগ্য হও দেন তোমাকে চাকরিটা আমি দেবো। ওকে? এই দেখো আমার নতুন কোম্পানি তৈরি হচ্ছে। এক্সকিউজ মি, হ্যালো, what, কি বলো? ঠিক আছে আমি দেখছি। ওকে।
কি হয়েছে স্যার, কোনো সমস্যা?
আমার এই প্রজেক্টে যে ইঞ্জিনিয়ারকে অ্যাপয়েন্ট করেছিলাম সে কাজ করতে চাইছে না।
স্যার, এই ব্যাপারে আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি?
<laughs> আরে ভাই, এটা একটা কোম্পানি, ছোটোখাটো কোনো ঘর না যে তুমি সাহায্য করবে আমাকে। তোমার কাজ না এটা, তুমি পারবে না।
স্যার, আমাকে অন্তত একটা সুযোগ দিয়ে দেখুন প্লিজ।
ঠিক আছে, দেখো।
স্যার, চারটা পিলার তৈরি হবে, প্রত্যেকটা পিলার থেকে অন্য পিলারের দূরত্ব হবে বিশ ফুট, প্রতিটা পিলারের দৈর্ঘ্য হবে বিশ ফুট। আর এখান থেকে আপনার গাড়ি যাওয়া আসা করার রাস্তা থাকবে বিশ মিটার দূরে এন্ট্রান্স থেকে। আর এটা হচ্ছে আপনার টয়লেটস টয়লেটস টয়লেটস।
তুমি আসলে অনেক প্রতিভাবান। আসলেই প্রত্যেক মানুষের ভিতরে কোনো না কোনো প্রতিভা থাকে। নাও, এখানে সাইন করে দিয়েছি, আজ থেকে তুমি আমার এই কোম্পানির মালিক।
স্যার আপনি কি বলছেন এসব? আমি কিভাবে সামলাবো এত বড় দায়িত্ব? আমি আসলে এসবের যোগ্য না।
আমি শুধুমাত্র তোমার প্রতিভার মূল্য দিচ্ছি, আর কিছুই না। কারণ আমি জানি তুমি এই কোম্পানিকে অনেক দূর নিয়ে যেতে পারবে। আজ তুমি তোমার প্রতিভা এবং পরিশ্রমের ফল পেয়ে গেলে। তোমার পূর্ণ যোগ্যতা আছে এই সুযোগটাকে কাজে লাগানোর। তোমার স্বপ্ন পূরণ করো এবং একজন সফল ব্যবসায়ী হয়ে যাও।
Thank you sir, thank you so much. পরিশ্রম কখনো বিফলে যায় না, আর যে ব্যক্তি পরিশ্রম করে সে কখনো গরিব থাকে না। আমি তোমাকে ভালোবাসতাম, তোমার কাছে সাহায্য আশা করেছিলাম, কিন্তু তুমি বলেছিলে অশিক্ষিত গরিব কখনো জীবনে কিছুই করতে পারে না। কিন্তু আজ দেখো, একজন অশিক্ষিত ব্যক্তি এই কোম্পানির মালিক, আর একজন শিক্ষিত যার কাছে ডিগ্রি সার্টিফিকেট সব কিছু আছে, কিন্তু তার আমার কাছে আসা লাগলো একটা সিগনেচারের জন্য। চাকরি দরকার, এটাই নিয়তি। সময় সবাইকে বদলায়, জীবন সংগ্রাম করে মানুষের ভাগ্য পরিবর্তন করতে হয়। দাও ফাইলটা দাও, সিগনেচার করে দিচ্ছি।
Thank you sir.
You are appointed.